ভাবুন তো একবার, কি শক্তিশালী একটা ঘোষণা! ইসলামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এই কথাগুলো দিয়েই শুরু করা যাক আজকের আলোচনা। একটা ঘোষণা যা শুরু হয়েছিল প্রচণ্ড রাগ থেকে, কিন্তু শেষ পর্যন্ত সেটা পরিণত হয়েছিল এক অটল পাহাড়ের মতো শক্তিশালী বিশ্বাসে। চলুন আজ আমরা সাহস, বিশ্বাস আর ক্ষমার এক অবিশ্বাস্য গল্প শুনব। পরিচিত হব ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এক বীরের সাথে। তাকে আল্লাহর সিংহ হিসেবে চেনার আগে তিনি পরিচিত ছিলেন মরুভূমির সিংহ হিসেবে। মক্কার এক সম্ভ্রান্ত ভয়ঙ্কর শিকারী, একজন শক্তিশালী ভয়েন, যিনি নিজের বংশের সম্মান রক্ষার ব্যাপারে ছিলেন আপোষহীন, মানে একদম কঠোর।
তো তিনি ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। কিন্তু সম্পর্কটা শুধু এখানেই শেষ না। তারা ছিলেন দুধ ভাই, মানে একই ধাত্রীর কাছে বড় হয়েছেন। আর এজন্যই হয়তো তাদের মধ্যে একটা বিশেষ বন্ধুত্ব ছিল। শিকার, শক্তি আর সাহসিকতার জন্য তো তিনি পরিচিত ছিলেনই, সেই সাথে কুরাইশদের একজন সম্মানিত নেতাও ছিলেন। মানে নবুয়তের অনেক আগে থেকেই তাদের মধ্যে শুধু রক্তের সম্পর্কই না, একটা গভীর ভালোবাসার বাঁধনও ছিল।
আর এই যে পারিবারিক সম্মান আর ভালোবাসার বন্ধন, এটাই কিন্তু মক্কার ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা করে। চলুন ঠিক সেই মুহূর্তটাতেই ফিরে যাই, দেখি কি ঘটেছিল।
ঘটনাটা নবুয়াতের ষষ্ঠ বছরের। মক্কায় তখন মুসলিমদের ওপর অত্যাচার মানে নির্যাতন দিন দিন বেড়েই চলছিল। আবু জাহালের মতো কুরাইশ নেতারা সাফা পাহাড়ের কাছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করছিল। আর দেখা হতেই তারা তাকে অপমান করতে শুরু করে, এমনকি তার মাথায় ময়লাও ছুঁড়ে মারে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম ধৈর্যের সাথে সবটা সহ্য করলেন, কোনো জবাব না দিয়েই বাড়ি ফিরে গেলেন। পরিস্থিতি তখন এতটাই খারাপ হয়ে গিয়েছিল।
ঠিক সেই সময় আবদুল্লাহ ইবনে জুদানের এক দাস পুরো ঘটনাটা দেখে ফেলে। সে আর দেরি না করে সোজা দৌড়ে যায় হামজার কাছে। হামজা তখন শিকার থেকে ফিরছিলেন, কাঁধে তীর ধনুক, হাতে তলোয়ার। দাসটি তাকে হাঁপাতে হাঁপাতে বলে, হে উমারার বাবা, আপনি যদি দেখতেন আবু জাহাল আর তার লোকেরা আপনার ভাইপোর সাথে কি করেছে, আপনি একদমই সহ্য করতে পারতেন না।
এই কথা শোনার পর হামজার মাথায় যেন রক্ত উঠে গেল। তিনি এতটাই রেগে গেলেন যে বাড়ি ফেরার কথাও ভাবলেন না, সোজা রওনা দিলেন কাবার দিকে, যেখানে কুরাইশ নেতারা বসে আড্ডা দিচ্ছিল। তখন তার মাথায় ধর্ম বা বিশ্বাস কাজ করছিল না, কাজ করছিল শুধু ভাইপোর অপমান আর বংশের সম্মান। এর একটা বিহিত তাকে করতেই হবে। আর সেখানে পৌঁছে তিনি কোনো কথা বললেন না, সোজা গিয়ে নিজের ধনুক দিয়ে আবু জাহালের মাথায় এমন এক বাড়ি মারলেন যে তার মাথা ফেটে গেল।
আর ঠিক তখনই সবার সামনে তিনি সেই বিখ্যাত ঘোষণাটা দিলেন। তার মানে প্রাথমিকভাবে তার ইসলাম গ্রহণটা ছিল রাগের বহিঃপ্রকাশ, অন্যায়ের বিরুদ্ধে একটা জোরালো প্রতিবাদ আর পরিবারের সম্মান রক্ষার একটা মরিয়া চেষ্টা। কিন্তু দেখুন, রাগের মাথায় একটা কথা বলে ফেলা আর মন থেকে সেটাকে বিশ্বাস করা দুটো তো এক জিনিস না, তাই না? হামজার ক্ষেত্রেও তাই হল। ঘোষণা তো দিয়ে দিলেন, কিন্তু এর পরই তার মনের মধ্যে শুরু হলো এক প্রচণ্ড দ্বন্দ্ব, এক গভীর লড়াই। মানে একদিকে ছিল তার ক্রোধ, যা এসেছিল পারিবারিক সম্মান রক্ষার তাগিদ থেকে, এটা ছিল একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া। আর অন্যদিকে ছিল সত্যিকারের বিশ্বাস, যা আসে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে। তার ভেতরের লড়াইটা ছিল ঠিক এই দুইটা জিনিসের মধ্যে। তিনি কি শুধু আবেগের বশেই এ সিদ্ধান্ত নিলেন, নাকি এর পেছনে আসলেই কোনো সত্য আছে? এই মানসিক অশান্তি থেকে মুক্তি পেতে তিনি কি করলেন জানেন? তিনি সোজা কাবায় চলে গেলেন আর সারা রাত ধরে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকলেন। তার প্রার্থনাটা ছিল খুবই সহজ আর আন্তরিক। হে আল্লাহ, আমি যে পথটা বেছে নিয়েছি সেটা যদি সত্যি হয়, তাহলে আমার মনকে এর ওপর দৃঢ় করে দাও, আমার সব সন্দেহ দূর করে দাও। আর যদি তা না হয়, তাহলে আমাকে অন্য কোনো পথ দেখিয়ে দাও। আর আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। তার অন্তর থেকে সব সন্দেহ দূর হয়ে গেল। আর যেই না তার বিশ্বাসটা পোক্ত হল, মক্কার ক্ষমতার ভারসাম্যে একটা বিশাল পরিবর্তন চলে আসল। হামজা এবার ইসলামের তলোয়ারে পরিণত হলেন। হামজার ইসলাম গ্রহণ করাটা ছিল নির্যাতিত মুসলিমদের জন্য একটা বিশাল স্বস্তির ব্যাপার। তার মতো একজন শক্তিশালী নেতাকে নিজেদের পাশে পেয়ে তারা অনেক সাহস পেলেন। কুরাইশরাও এবার একটু সমীহ করতে শুরু করল। হামজার ভয়ে তারা আগের মতো যখন তখন মুসলিমদের ওপর অত্যাচার করার সাহস পেত না। তিনি যেন মুসলিমদের জন্য একটা দুর্গ হয়ে দাঁড়িয়েছিলেন। আর তার এই নতুন পরিচয়টার আসল রূপ দেখা গেল বদরের যুদ্ধে। সেখানে তিনি যে কি অবিশ্বাস্য বীরত্বের সাথে লড়েছিলেন, বলা হয় তিনি দুই হাতে দুটো তলোয়ার নিয়ে শত্রুদের মধ্যে এমনভাবে ঢুকে পড়তেন যেন কোনো কৃষক তার ক্ষেতের ফসল কাটছে। এটা থেকেই বোঝা যায় তিনি আর শুধু একজন গোত্রপ্রধান ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন ইসলামের এক নিবেদিত প্রাণযোদ্ধা। কিন্তু তার এই অসাধারণ সাহসিকতাটাই তাকে শত্রুদের প্রধান টার্গেটে পরিণত করে। আর এটাই আমাদের নিয়ে যায় উহুদ যুদ্ধের সেই দুঃখজনক অধ্যায়, যেখানে ইসলামের এই মহান বীরকে এক মর্মান্তিক পরিণতির শিকার হতে হয়। উহুদের ঘটনার পর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি উপাধি দেন, সৈয়্যিদুশ শুহাদা। এর অর্থ হল শহীদদের সর্দার বা শহীদদের নেতা।
আল্লাহর পথে তার এই মহান আত্মত্যাগের জন্য তাকে এই সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছিল।
কিন্তু কিভাবে ঘটল এই ঘটনা? কুরাইশরা হামজাকে হত্যা করার জন্য ওয়াহশি নামের একজন হাবশি দাসকে ভাড়া করেছিল। ওয়াহশি বর্ষা নিক্ষেপে ছিল অদ্বিতীয়। তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যদি সে হামজাকে হত্যা করতে পারে তাহলে তাকে মুক্ত করে দেওয়া হবে। তো উহুদ যুদ্ধের চরম বিশৃঙ্খলার মধ্যে ওয়াহশি একটা পাথরের আড়ালে লুকিয়ে শুধু সুযোগ খুঁজছিল, আর এক সময় সুযোগ পেয়েও যায়। দূর থেকে নিখুঁত নিশানায় সে তার বর্ষাটা ছুঁড়ে মারে, যা সরাসরি হামজাকে আঘাত করে।
মাত্র ঊনষাট বছর বয়সে উহুদের ময়দানে তিনি শহীদ হন। যুদ্ধ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার প্রিয় চাচার মৃতদেহ খুঁজে পান, তখন তার শোকের কোনো সীমা ছিল না। শুধু তাই নয়, শত্রুরা তার দেহকে বিকৃতও করে ফেলেছিল। সেই দৃশ্যটা ছিল পুরো মুসলিম উম্মার জন্য এক অবর্ণনীয় কষ্টের মুহূর্ত।
তবে এই কঠিন মুহূর্তেও ইমানের এক অবিশ্বাস্য দৃষ্টান্ত স্থাপন করেন হামজার বোন হজরত সাফিয়া। ভাইয়ের বিকৃত দেহ দেখেও তিনি ভেঙে পড়েননি, বরং তিনি বলেছিলেন, আমি জানি আমার ভাইয়ের দেহ বিকৃত করা হয়েছে, কিন্তু এটা আল্লাহর পথেই হয়েছে। আমরা ধৈর্য ধরব এবং আল্লাহর কাছেই এর প্রতিদান চাইব।
কিন্তু এই গল্পটা এখানেই, এই ট্র্যাজেডিতে শেষ হয়ে যায় না। বরং এরপর যা ঘটে তা ক্ষমা এবং প্রায়শ্চিত্তের ইতিহাসে এক অন্যতম সেরা উদাহরণ হয়ে আছে।
ভাবুন তো, যে ওয়াহশি হামজাকে হত্যা করল, তার কি হল? হামজাকে হত্যা করার পর সে সব সময় একটা ভয় ভয়ে থাকত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠালেন, যেখানে আল্লাহর অসীম ক্ষমার কথা বলা ছিল। কোরআনের সেই বাণী পড়ে ওয়াহশির মনে পরিবর্তন আসে। সে মদিনায় এসে ইসলাম গ্রহণ করে, কিন্তু তার মনে সবসময় একটা অপরাধবোধ কাজ করত। সে তার অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করতে চাইত।
আর বহু বছর পর ইয়ামামার যুদ্ধে সেই সুযোগটা আসে। ইসলামের তখন এক বড় শত্রু ছিল ভণ্ডনবী মুসাইলিমা। ওয়াহশি কি করল জানেন? সে ঠিক সেই একই বর্ষা যেটা দিয়ে হামজাকে হত্যা করেছিল, সেটা দিয়েই মুসাইলিমাকে হত্যা করল। কি আশ্চর্য, তাই না? যে অস্ত্রটা একসময় ইসলামের জন্য এক গভীর দুঃখের কারণ হয়েছিল, সেই অস্ত্রটাই ইসলামের এক বড় শত্রুকে শেষ করার কাজে লাগল।
এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ইসলামের অন্যতম শ্রেষ্ঠ একজন বীরকে হত্যা করার যে পাপ, ইসলামের সবচেয়ে বড় শত্রুকে হত্যা করে কি তার প্রায়শ্চিত্ত করা সম্ভব হয়েছিল? এই প্রশ্নটা আমাদের পাপ, অনুশোচনা আর আল্লাহর ক্ষমার যে বিশাল আর জটিল পরিধি, তা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।